Welcome back to my channel VROMON POTHIK. এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির নিয়ারেস্ট স্টেশন বারুইপাড়াতে, আর আজকে আমার গন্তব্য bakkhali। এখন এখান থেকে আমি যাব ডানকুনি জাংশন, সেখান থেকে শিয়ালদা স্টেশন, আর সেখান থেকে সাউথের গাড়ি ধরে পৌঁছে যাব নামখানা।
নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘের ছড়াছড়ি, মাঠঘাটে বড়সড় কাশের ওপর সোনালি রোদ্দুরের আলতো ছোঁয়ার মাঝে শরতের এক রৌদ্র স্নাপিত সকালে শুরু হলো আমার bakkhali যাত্রা। ডানকুনিতে ট্রেন বদল করে চললাম শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাকে ধরতে হবে শিয়ালদহের দক্ষিণ শাখার ট্রেন। শিয়ালদহ থেকে প্রথমে পৌঁছাতে হবে লক্ষ্মীকান্তপুর স্টেশন, তারপরে সেখান থেকে পুনরায় ট্রেন ধরে পৌঁছাতে হবে নামখানা স্টেশন।
আমি এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে ধরবো লক্ষ্মীকান্তপুরগামী ট্রেন এবং সেখান থেকে নামখানা। তাহলে চলুন যাওয়া যাক সাউথের দিকে।
এখন আমি রয়েছি লক্ষ্মীকান্তপুরগামী লোকাল ট্রেনে। বাইরে নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘের সঙ্গে শুরু হয়েছে বেশ কিছু কালো মেঘের ঘনঘটা।
এখন আমরা পৌঁছে গেছি লক্ষ্মীকান্তপুর জাংশন স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন ছিল নামখানা লোকাল, সেটা বারোটা পাঁচে, কিন্তু জাস্ট নামার সঙ্গে সঙ্গে ট্রেনটা বেরিয়ে গেছে। পরবর্তী ট্রেন হচ্ছে একটা ছত্রিশ। তো এখন আমরা কিছু খাওয়ার জন্য বাইরে চলে এসেছি। চলুন আজকে আমার সঙ্গে যে যে বা যিনি রয়েছেন তার সঙ্গে আপনাদের পরিচয়টা করিয়ে নিই। এটা আমার ফ্রেন্ড স্বপন। ও আজকে টোটাল ট্যুরটাই আমার সঙ্গে আছে, মানে দুজনে বেরিয়েছি, যাচ্ছি bakkhali. তো টোটাল ট্যুরটা আপনারা কিন্তু এনজয় করুন। আমাদের হাতে এখনও প্রায় দেড় ঘন্টা টাইম রয়েছে, ওই জন্য আমরা লক্ষ্মীকান্তপুরকে এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছি। আর তার সঙ্গে এখানে কিছু টিফিন করে নেবো। তাহলে চলুন আগে হোটেলে যাই, কিছু টিফিন করে নিই। আর আমার সঙ্গে রয়েছে স্বপন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি লক্ষ্মীকান্তপুর স্টেশনের বাইরে, আর আমাদের আজকের লাঞ্চ খাওয়া হয়ে গেছে, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে। এখানে ট্রেন রয়েছে একটা ছত্রিশে, আর আমরা সেই ট্রেন ধরবো লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল। চলুন তাহলে স্টেশনের ভিতরে যাওয়া যাক, আর গিয়ে দেখা হচ্ছে একদম নামখানায়।
নামখানাগামী ট্রেন যাত্রা শুরু করলো লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে। দু একটি স্টেশন পার হওয়ার পর থেকেই বাইরের দৃশ্যপটে এলো দারুণ এক প্রকৃতিগত পরিবর্তন। ঘন নীল আকাশ ও সবুজের ছড়াছড়ি, কোথাও কোথাও চোখে পড়ছে পানের বরজ, কোথাও বা সবজি ক্ষেত্র, সাদা মেঘ এদিকে ওদিকে ছড়ানো, উল্টানো ডাবার মতো নীল আকাশ দিকচক্রবালে সবুজ রেখার ওপর যেন ঢেকে রেখেছে এই চলন্ত ট্রেনটাকে। চারদিকে সবুজের গালিচা পাতা ক্ষেত্রভূমি, দূর আকাশের নীল ও এত সবুজের হাতছানিকে আর কোনো মতেই উপেক্ষা করা গেল না। মনের প্রফুল্লতা ও নীল সবুজের প্রশান্তিকে খুঁজে পেতে ট্রেনের দরওয়াজার পাশে দাঁড়িয়ে আনমনা হয়ে রইলাম বেশ কিছুক্ষণ। আর নামখানাগামী লোকাল ট্রেন ছুটে চলল তার নিজস্ব ছন্দে। শরতের আকাশের গাঢ় নীল আর নারকেল গাছের আধিক্য জানিয়ে দিচ্ছে ক্রমাগত নিকটবর্তী হচ্ছে বঙ্গোপসাগরের তটভূমি। তবে এত সবুজের সমারোহ সত্যি বলতে কি আমি খুব কমই দেখেছি।
তবে এবার বিস্তীর্ণ সবুজের ক্ষেত্রভূমির মাঝে মাঝে উদয় হচ্ছে ছোট ছোট জনপদ, যা নিবিড় সবুজে আবৃত। শিয়ালদহ স্টেশন থেকে দীর্ঘ একশো আট কিলোমিটার পথ অতিক্রম করে এখন প্রায় পৌঁছাতে চলেছি আমাদের অন্তিম গন্তব্য স্টেশন নামখানা।
আচ্ছা, আমরা এখন নামখানা স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমরা এখন বাইরে যাব। বাইরে গিয়ে চলুন দেখি কি ট্রান্সপোর্ট রয়েছে যেটা ধরে আমি bakkhali পৌঁছাতে পারি। সব কিছু আপনাদের দেখাচ্ছি, চলুন বাইরে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি স্টেশনের ঠিক বাইরে। দেখুন নামখানা স্টেশন চত্বরটা একবার আপনারা দেখুন। এখানে প্রচুর টোটো অটো রয়েছে। চলুন এবার একটা হায়ার করা যাক এবং সেটা নিয়ে যাই bakkhali. সামনে স্বপন চলেছে আমাকে পথ দেখাতে দেখাতে। দেখুন এটা হচ্ছে স্ট্যান্ড, প্রচুর অটো দাঁড়িয়ে আছে কিন্তু এটা অটো স্ট্যান্ড।
নামখানা স্টেশন থেকে অটো ধরে চললাম বকখালির উদ্দেশ্যে। তবে আমরা শেয়ার অটোতে চলেছি, তাতে খরচ অনেকটাই কম। নামখানা স্টেশন থেকে bakkhali বিচের দূরত্ব প্রায় সাতাশ কিলোমিটার। আর এখন যে নদী আমরা পার হচ্ছি তা হলো হাতানিয়া দোয়ানিয়া নদীর শাখা, আর এই ব্রিজের নাম নামখানা ব্রিজ। ব্রিজ থেকে দুই পাশে দেখা যায় প্রচুর মাছ ধরার ট্রলার। নীল আকাশটা পেঁজা তুলোর মতো মেঘের অলঙ্করণে দারুণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে। আর এই ছুটন্ত অটোতে বসে নীল আকাশের সঙ্গে প্রকৃতির সবুজের সঙ্গে নিজেকে হারিয়ে ফেলে ছুটে চললাম bakkhali সি বিচের দিকে। যে রাস্তা দিয়ে এখন আমরা ছুটে চলেছি সেটা হলো বারো নাম্বার জাতীয় সড়ক, যার মান বেশ উন্নত বলেই মনে হয়। আর এটাই ডালখোলা bakkhali রোড। তবে রাস্তা ভীষণ সুন্দর, ট্রাফিকের পরিমাণ অনেক কম। এমন যানজটহীন রাস্তায় খোলা গাড়িতে বসে আনমনা হতে ভালোই লাগে।
মাথার ওপরে আকাশের জীবন্ত নীল, চারদিকে সবুজে ঘেরা, আর মাঝ দিয়ে চলেছে সরল রেখায় কালো পিচের রাস্তাটা। সব মিলিয়ে দারুণ এক অনুভূতি। কোথাও কোথাও এমন রয়েছে যে মনে হচ্ছে কালো পিচের সোজা রাস্তা গিয়ে দিকচক্রবালে মিশেছে আকাশের নীলের সঙ্গে। এমন দৃশ্য কিন্তু বড়ই দুর্লভ। bakkhali প্রবেশের বেশ কিছু আগে ডান দিকে গাছপালার উপর দিয়ে চোখ পড়ল নীল আকাশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বেশ কতকগুলি উইন্ডমিল, তবে তারা প্রত্যেকেই অনড়। আর এখন আমরা চলেছি সমুদ্রতটের কাছ দিয়ে তটভূমির সমান্তরালে, আর আমাদের গন্তব্য আগত প্রায়। এখন যে রাস্তা দিয়ে চলেছি তা সোজা চলে গেছে bakkhali বাস স্ট্যান্ড হয়ে একটা বাঁক নিয়ে সোজা সি বিচে। তবে আকাশটা কিন্তু কমন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই দেখা মিলবে bakkhali সমুদ্র তটে।
আমরা পৌঁছে গেছি bakkhali. এখন এবার অটো স্ট্যান্ডে নেবে আমরা bakkhali তে হোটেল খুঁজছি। হোটেলের মধ্যে ঢুকে ফের আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি bakkhali বিচে। সূর্য প্রায় অস্তমিত, দেখুন পশ্চিম আকাশে সূর্য সূর্যাস্ত হয়ে গেছে, আর লাইটের পার্সেন্টেজ অনেকটাই কমে গেছে এখন। সমুদ্র অনেক দূরে চলে গেছে, অনেক দূরে, মানে দূরে গর্জন শোনা যাচ্ছে। তাহলে চলুন একটু মানে সমুদ্রের দিকটায় যাওয়া যাক।
bakkhali হলো দক্ষিণ চব্বিশ পরগনার একটি শান্ত সুন্দর সৈকত বেলাভূমি, যা বঙ্গোপসাগরের তীরে অবস্থিত, যার নির্জন প্রকৃতি লাল কাঁকড়া ও ম্যানগ্রোভ অরণ্যের জন্য বিশেষ নামডাক রয়েছে।
চলুন এই ছোট্ট যে জলের স্রোতটা রয়েছে পার হই। দেখুন এখানে কিন্তু বালি একদম পিওর বালি না, এখানে বালির সঙ্গে একটু কাদা আছে। বিস্তীর্ণ বালুকা বেলা। আর দিকচক্রবালটা দেখুন, আকাশ একদম বালুকা বেলার সঙ্গে টাচ করে আছে। অসাধারণ লাগছে, অসাধারণ, অসাধারণ লাগছে।
bakkhali সমুদ্র সৈকত প্রায় আট কিলোমিটার দীর্ঘ, যা bakkhali থেকে ফ্রেজারগঞ্জ পর্যন্ত বিস্তৃত। সাদা ছাইরঙা বালির জন্য এই বিচ বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে।
আমি এখন হেঁটে চলেছি বালুকা বেলার উপর দিয়ে, আর দূরে সমুদ্রটা গর্জন করছে, দুর্দান্ত লাগছে, কি সুন্দর দেখাচ্ছে দেখুন। আর দিকচক্রবালটা দেখুন, এইরকম দিকচক্রবাল না সব জায়গাতে পাওয়া যায় না, একদম বালুকা বেলা থেকে আকাশের উৎপত্তি যেন মনে হচ্ছে। আর এইদিকে ঝাউবনটা রয়েছে, দেখুন দূরে ঝাউবন, তারপর bakkhali র কিছু মানে যে মেন যে জায়গাটা রয়েছে যেখানে একটু বাজারপত্র রয়েছে সেই জায়গাটা, তারপরে আবার ঝাউবন, অসাধারণ। আর ওখানে নদী ড্রেন করছে, ওই যে দেখা যাচ্ছে ওটা একটা নদীর মোহনা। আর বালির রং দেখুন, এখানে বালি কিন্তু অনেকটা সাদা কালারের, মানে পুরীতে যেরকম দেখা যায় গোল্ডেন কালার সেরকম কিন্তু নয়, গঙ্গা মাটির মতো এখানের বালির কালার দেখুন। আর এই বালিতে কাদার পরিমাণ কিন্তু বেশ খানিকটা বেশি, তার জন্য একটা আঠালো ভাব রয়েছে। আর এই দেখুন সমুদ্র, আর দূরের দিকচক্রবালটা দেখুন, অসাধারণ কালারটা হয়ে আছে, অসাধারণ কালার। আমি প্রায় সমুদ্রের নিকটবর্তী, সমুদ্র অনেক কাছে চলে এসেছে, মানে আমি হেঁটে সমুদ্রের কাছে চলে এসেছি। আর দেখুন সমুদ্রের গর্জন এখান থেকে বেশ শোনা যাচ্ছে। এখন কিন্তু জোয়ার, এই কারণে এই জায়গাটা দিয়ে যে হেঁটে যাচ্ছি এখানটা কিন্তু আমি একটু ভুল বললাম, এখন কিন্তু ভাটা, জোয়ারের সময় এই জায়গাতে কিন্তু জলে ভর্তি থাকে, এখান দিয়ে হেঁটে যাওয়া যায় না, এখন কিন্তু ভাটা চলছে। সুন্দর আকাশের কালারটা দেখুন, অসাধারণ কালার। সমুদ্র, বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। আজকে হয়তো আপনাদের বেশিক্ষণ আমি এই সমুদ্র দেখাতে পারবো না, কারণ লাইটের পার্সেন্টেজ অনেক কমে গেছে।
কি সুন্দর কালারটা দেখুন, অসাধারণ লাগছে, মায়াময় বর্ণচ্ছটা, একে বলে প্রাকৃতিক বর্ণচ্ছটা, অসাধারণ, মন ভুলিয়ে দেয়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি bakkhali বিচেতে, আর অসাধারণ সূর্যাস্ত, সম্পূর্ণ সূর্যাস্তটা আপনাদেরকে হয়তো আমি দেখাতে পারলাম না, কিন্তু এখন আকাশের যে বর্ণ পরিবর্তনটা হচ্ছে অসাধারণ, অসাধারণ। দেখুন আকাশ, দিকচক্রবাল এবং সমুদ্রের এই যে বালুকা বেলায় যে জলের ওপর রিফ্লেকশন, সব মিলিয়ে দারুণ এক সিনারি তৈরি হয়েছে, দারুণ সিনারি, অসাধারণ সিনারি। সন্ধ্যা হয়ে গেছে, বিচ অন্ধকার, এই কারণে যে সিকিউরিটি আছে বিচের তারা কিন্তু আর বিচে থাকতে দিচ্ছে না। সেই জন্য আমরা চলে এলাম একদম যে bakkhali বিচের যে জায়গাটা বিচে নামছে সেখানে প্রচুর দোকানপাট বসেছে। এই দেখুন, এই জায়গাটা আমরা চলে এলাম। এবার কিছু খাওয়া দাওয়া করতে হবে এখান থেকে। আর সেই তার আগে আপনাদেরকে বিচের কি কন্ডিশনটা আছে, কত লোকজন রয়েছে, কেমন বাজার দোকান বসছে একটু দেখাই।
সন্ধ্যায় bakkhali বিচে দারুণ সুন্দর ফাস্টফুডের দোকান, দোকান চত্বর ও তার কিছুটা আশপাশ আপনি ঘুরে বেড়াতে পারেন, কিন্তু অনেক দূরে বা সমুদ্রের দিকে সন্ধ্যায় যাওয়ার কোনো পারমিশন নেই। মাছ ভাজা, ফুচকা, আইসক্রিম, চা, কফি, ভুট্টা, মুড়ি মাখার প্রচুর দোকান রয়েছে। সারা বিকাল বিশাল ফাঁকা সমুদ্র সৈকতে ছুটে বেড়িয়ে আত্মহারা আপনি যখন ক্লান্ত, তখন আপনার ক্লান্তি নিরসনে এই অস্থায়ী ফাস্টফুডের দোকানগুলোর ভূমিকা যথেষ্ট। নির্জন সৈকত সমুদ্র বেলাভূম, বিভিন্ন জীববৈচিত্র্যের সঙ্গে প্রাকৃতিক ম্যানগ্রোভ অরণ্য, দল বেঁধে ছুটে চলা রাশি রাশি লাল কাঁকড়ার আকর্ষণ, সব মিলিয়ে bakkhali দুই তিন দিনের ট্যুরে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে পর্যটকের মনে। চলুন এবার পরখ করে দেখার পালা।
মাছ কত করে? পমফ্রেট কত করে? পমফ্রেট আচ্ছা।
এখানকার বিশেষ আকর্ষণ হলো মাছ ভাজার স্টলগুলো। সামুদ্রিক মাছ কাঁকড়ার পসরা সাজিয়ে বসেছে প্রত্যেকটি স্টল। তার সঙ্গেই রয়েছে পছন্দের মাছ বেছে কেটে ম্যারিনেট করে ভেজে দেওয়ার ব্যবস্থা। বিভিন্ন মাছের প্লেট অনুসারে দামও বিভিন্ন। আর মাছের মধ্যে কি কি রয়েছে? রয়েছে ভোলা, ভেটকি, পামফ্লেট, চিংড়ি, কাঁকড়া, নানা নাম না জানা মাছ। চাঁদনি আলোয় ধূসর বিচে গরম গরম মাছ ভাজা, দারুণ তৃপ্তির অনুভূতি যা আপনি নিতেই পারেন। কলকাতার বড় বড় রেস্তোরাঁতে যারা অক্টোপাসের খোঁজ করে থাকেন তাদের জন্য সুখবর, এখানে অক্টোপাসের কালেকশন প্রচুর। সি বিচে বসে সি ফুডের স্বাদ নিতে নিতে বকখালির সন্ধ্যাকে এনজয় মন্দ লাগবে না। তোপসে পার্সে যাই আপনি পরখ করে দেখুন না কেন, তার বেশিরভাগটাই টাটকা ও ফ্রেশ। বকখালিতে এই ধরনের স্টলের সংখ্যা প্রচুর। আর মাছে ভাতে বাঙালির রসনা তৃপ্তির জৌলসে মৎস্যপ্রেম যে বড়ই প্রবল তা এই দোকানগুলোতে খরিদ্দারের লাইন দেখলেই বোঝা যায়। আর এই মাছ ভাজার আকর্ষণে যদি bakkhali ট্যুরটা আপনি করে নিতে চান তাহলে তা করতেই পারেন। এইবার মাছের পসরা, মাছের স্টল ও তাদের রান্নার কারিগরিটা একবার দেখুন। এরপরেই আমরা চলে এলাম বিচের লাগোয়া রাস্তায়। এই রাস্তার পাশেও রয়েছে প্রচুর দোকান ও ছোট ছোট খাবারের হোটেল। এখানকার দোকানগুলোর মধ্যে বেশিরভাগই ঘর সাজানোর জিনিসপত্র ও বাচ্চাদের খেলনার দোকান। তবে চা বিস্কুটের দোকানও রয়েছে বেশ কয়েকটি। বাচ্চাদের বিনোদনের জন্য পেয়ে যাবেন সম্মুখে আসতে থাকা এই ধরনের রিমোট কন্ট্রোল গাড়িগুলি। চলুন এবার হাঁটতে হাঁটতে পৌঁছে যাই একটি খাবার হোটেলে, কারণ রাতের খাওয়া এখানেই সেরে নিতে হবে আমাদের।
বকখালিতে আমরা ডিনারের জন্য চলে এসেছি একটা হোটেলে, আর এখন আমরা তড়কা এবং রুটি অর্ডার করেছি, সেগুলো এখন তৈরি হচ্ছে এবং আসতে চলেছে। চলুন তাহলে এলে আপনাদেরকে সেটা দেখাচ্ছি।
আলো খুব কম থাকার জন্য ভিডিও তেমনভাবে আর করা যাচ্ছেই না, এই কারণে আজকের মতো এখন ভিডিওটা আমি শেষ করলাম। তাহলে আজকের মতো বিদায় বন্ধু, গুড নাইট। আবার দেখা হচ্ছে কাল মর্নিংয়ে এই সি বিচে।
এবার পায়ে পায়ে ফিরে চললাম হোটেলের দিকে। বাকি সমুদ্রতট, ঝাউবন, ম্যানগ্রোভের জঙ্গল দেখার জন্য অপেক্ষা করতে হবে আগামীকালের জন্য। হ্যাঁ, আর সব তথ্যের জন্য ডিসক্রিপশন বক্স দেখতে ভুলবেন না যেন। তাহলে আবার দেখা হচ্ছে কাল মর্নিংয়ে। আজকের মতো বিদায় বন্ধু, গুড নাইট।